নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে একটা হালুয়ার রেসিপি শেয়ার করব, যেটা মাত্র 1 কাপ সুজি আর একটা গাজর দিয়েই খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এর আগে আমি আপনাদের সাথে গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করেছি, যেটা অনেকেই আপনারা পছন্দ করেছেন। তার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে হালুয়া বানানোর জন্য আমি প্রথমে একটা গাজর নিয়েছি, সেটা আগে থেকেই ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর গ্রেট করে নেব এটা। এখানে গ্রেট করা হয়ে গেছে। এরপর গ্যাস জেলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে দিচ্ছি 1 কাপ সুজি। শুকনো প্যানেই এটা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, রেখে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন সুজি থেকে একটা ভাজার সুন্দর গন্ধ বেরোবে আর কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন এটা নামিয়ে রাখবো। এরপর শুকনো প্যানেই একটা এলাচ দিয়ে ভেজে নিচ্ছি। এলাচ ভেজে গুঁড়ো করে দিলে তার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তারপর ফ্রাইং প্যানে দিচ্ছি 1 টেবিল চামচ গলানো ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। এখানে যে গাজরটা গ্রেট করেছিলাম তার পরিমাণ হয়েছে 2 কাপ। তারপর ঘিয়ের সাথে এটা ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব, যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে আমি এটা একটু ভেজে নিচ্ছি। এখানে গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব জলটা শুকনো অবধি। তারপর জল শুকিয়ে গেলে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এটা বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এতে দিলাম দুধ। এখানে আমি 2 কাপ দুধ দিচ্ছি। দুধের পরিমাণও কিন্তু এতে খুব বেশি লাগে না। দুধ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর সুজিটা যাতে সেদ্ধ হয়ে যায় তাই ফ্লেমটা লোতে রেখেছি। এরপর এতে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা বেশ সুন্দর আসে। দেখুন ধীরে ধীরে সুজিটা ফুলে গিয়ে দুধটা অ্যাবজর্ব করে নিয়েছে। দুধটা কমে এলে এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে 4 টেবিল চামচ চিনি আমি এখানে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি অ্যাড করতে পারেন।
আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 চিমটি নুন দিলাম। নুন দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি কেটে রাখা কিছু ড্রাই ফ্রুটস, আর যে এলাচটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার আবার 1 চামচ ঘি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিলাম। দেখুন প্যান থেকে কিন্তু হালুয়াটা ছেড়ে আসছে। শেষে এই ঘি আর রোস্টেড এলাচ যোগ করলে কিন্তু হালুয়ার ফ্লেভারটা বেশ সুন্দর আসে। এটা হয়ে যাবার পর গরম অবস্থাতেই প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এইভাবে প্রথমে প্লেন করে নিলাম ওপরটা, আর এতে ছড়িয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা কুমড়ো বীজ আর কিছু কেটে রাখা ড্রাই ফ্রুটস। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসই এখানে অ্যাড করতে পারেন। এটা দারুণ খেতে হয়। আপনারা চাইলে রুটি, লুচি, পরোটার সাথেও এটা দিতে পারেন, খুব সুন্দর লাগে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে এইভাবে অবশ্যই সুজি আর গাজরের হালুয়া বানাবেন আর জানাবেন কেমন লাগলো। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।